সাধারণ কালের ত্রয়োবিংশ সপ্তাহ সোমবার। আজকের পর্বটি ষষ্ঠ শতাব্দী থেকে ধন্যা কুমারী মারিয়ার জন্ম পর্ব হিসাবে পালিত হয়ে আসছে। মারিয়ার জন্ম জগতে এনেছে পরম আনন্দ, কেননা ঈশ্বর মানব পরিত্রাতা যীশু খ্রিস্ট জগতে যে মুক্তি এনেছেন, তার অপাপবিদ্ধা মাতার জন্ম হল সেই মুক্তির প্রথম আভাস। এই বিষয়ে সাধু যোহন দামাসিন লিখে গেছেন, যেমন সূর্যোদয়ের আগে উষা সমস্ত আকাশ রঙিন করে তোলে, তেমনি মানব মুক্তি দিবাকরের উদয়ের আগে নির্মলা কুমারী মারিয়ার জন্ম যেন মানব ভাগ্যকাশে মুক্তির প্রথম কিরণ। তাই এই দিনটি বিশেষ আনন্দের দিন। প্রথম পাঠ প্রবক্তা মিখার গ্রন্থ পাঁচ অধ্যায় পদ সংখ্যা এক থেকে চার। ওগো বেতলেহেম এফ্রাথা, জুদেয়ার গোত্রগুলির মধ্যে কত তুচ্ছ তুমি, অথচ ইসরায়েলের ওপর যার একদিন আমার হয়ে রাজত্ব করার কথা, তিনি কিন্তু তোমারই মধ্য থেকে আবির্ভূত হবেন। সেই পুরাকালেই, সুদূর প্রাচীন কালেই তার বংশের সূচনা। তাই ওই যে আসন্ন প্রসবা নারী, যতদিন না তিনি সন্তানকে প্রসব করেন, ভগবান শুধু ওই ততদিন পর্যন্ত এ জাতির মানুষদের ফেলে রাখবেন দূরে। তারপর ওই পুত্র সন্তানের স্বজাতি ভাইয়েরা সেই সময় অবশিষ্ট থাকবে যারা, তারা ফিরে পাবে অন্যান্য ইসরায়েলীয়দেরই কাছে। আর তিনি তখন ভগবানের আপন শক্তিতে তার ঈশ্বর ভগবানের নামেরই মাহাত্ম্যে বলিয়ান হয়ে দাঁড়াবেন, মেষ পালকের দায়িত্ব পালন করবেন। সবাই তখন নিরাপদে থাকবে, কেননা তার ক্ষমতা বিস্তৃত হবে পৃথিবীর দূরতম প্রান্তেও। তিনি নিজেই সেদিন হয়ে উঠবেন নিখিলের শান্তি। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। ঈশ্বরের নামে আহা উল্লসিত আমার অন্তর, আমি তোমার করুণাতেই করেছি নির্ভর। ওগো ভগবান, জানি আমি তোমার আশ্রয় মুক্তি পেয়ে প্রাণ আমার হবে উল্লসিত। ভগবানকে গান শোনাবো আমি, তিনি তো আমায় কত দয়া করেছেন। ধুয়ো। ঈশ্বরের নামে আহা উল্লসিত আমার অন্তর। বাণী বন্দনা, জয় জয় প্রভুর জয়।
ধন্যা তুমি কুমারী মারিয়া, তোমারই গর্ভ থেকে ধর্ম সূর্য হলেন উদিত। নিত্য স্মরণীয়া তুমি, নিত্য বরণীয়া। জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার এক অধ্যায় পদ সংখ্যা আঠেরো থেকে তেইশ। যীশুখ্রিস্টের জন্ম হয় এইভাবে। তার মা মারিয়ার বাক বিবাহ হয়েছিল জোসেফের সঙ্গে, কিন্তু তারা একসঙ্গে থাকার আগেই দেখা গেল মারিয়া গর্ভবতী পবিত্র আত্মারই প্রভাবে। তার স্বামী জোসেফ ধর্মনিষ্ঠ মানুষ ছিলেন। মারিয়ার দুর্নাম করতে না চেয়ে তিনি তাকে গোপনেই ত্যাগ করবেন বলে স্থির করলেন। তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন। এমন সময় প্রভুর এক দূত স্বপ্নে তাকে দেখা দিয়ে বললেন, দাউদ সন্তান জোসেফ, তোমার স্ত্রী মারিয়াকে ঘরে আনতে ভয় করো না, কারণ সে যে সন্তান সম্ভবা হয়েছে তা পবিত্র আত্মারই প্রভাবে। সে এক পুত্র সন্তানের জন্ম দেবে, তুমি তার নাম রাখবে যীশু, কারণ তিনিই আপন জাতির মানুষকে তাদের পাপ থেকে মুক্ত করবেন। এ সমস্ত ঘটেছিল যাতে সত্য হয় প্রবক্তার মুখে উচ্চারিত প্রভুর এই বাণী, শোনো, কুমারী কন্যাটি হবে গর্ভবতী, সে এক পুত্র সন্তানের জন্ম দেবে। একদিন সবাই তাকে ইম্মানুয়েল নামে ডাকবে। নামটির অর্থ হল ঈশ্বর আমাদের সঙ্গেই আছেন। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।